আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা আইসার ব্র্যান্ডের 1114 ইটু প্লাস। আমাকে অনেকজন ফোন দিয়েছিলেন যে ভাই, আমাকে একটা 1114 ইটু প্লাস লাগবে, তাদের জন্য ভিডিওটা ছাড়লাম। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে ফোন করবেন, করে গাড়িটা দেখতে চলে আসবেন। গাড়ি হলো 1114 ইটু প্লাস, 13 মডেল, 13 রেজিস্ট্রেশন, কাগজপাতি কমপ্লিট, রানিং গাড়ি। গাড়িটা মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন, দেখে টেকে হটলাইন সেবা নাম্বারে ফোন করবেন, অবশ্যই করে দেওয়া যাবে। গাড়িটাতে মাল পরিবহন করে, কাঁচামাল টানতো গাড়িটাতে। গাড়ি একদম ফ্রেশ, রানিং গাড়ি, রানিং চলছে, রানিং টিপ মারতেছে, কোনো বসা না, কোনো ব্যাপারই না, গাড়ি ডাইরেক্ট রানিং, কাঁচামাল পরিবহন করে গাড়িটাতে। তবে গাড়ি যারা নেবেন 1114 ইটু প্লাস গাড়ি যারা খুঁজছেন তারা দ্রুত দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে গাড়ির কাছে চলে যাবেন, যা গাড়ি দেখে শুনে নিয়ে চলে আসবেন। গাড়িটার কাগজপাতি কমপ্লিট, সব কিছু কমপ্লিট, রানিং গাড়ি। ইটু প্লাস গাড়ি যারা খুঁজছেন 1114, তাদের জন্য এই গাড়িটা। তাড়াতাড়ি ভিডিওটা দেখে বিস্তারিত হটলাইন সেবা নাম্বারে ফোন করে চলে আসুন। গাড়ির কাগজপাতি এভরিথিং ওকে, যারা নেবেন তারাই শুধু ফোন করবেন। ঢাকা নাম্বার, ঢাকা মিরপুর নাম্বার কিন্তু এটা, ঢাকা মিরপুর, একুরিয়া মিরপুর। মডেল 13, রেজিস্ট্রেশন 13, কাগজপাতি কমপ্লিট, দাম 9 লক্ষ টাকা। বিস্তারিত আলোচনা ভিত্তিতে পরে জানিয়ে দেওয়া যাবে, বাট বলা যাবে দাম। এমন দাম বলবেন না যে রাগ করি, এটা কিছু না। আর যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আর যারা আমাকে কেউ ডিস্টার্ব করবেন না, ফোন করবেন। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন। আর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দাম দর সব কিছুর ভয়েসে জানা আছে, বিস্তারিত হটলাইন নাম্বারে ফোন করবেন।